দু হাজার চব্বিশ সালের তেইশ জুলাই চলছে কারফিউ, কোটা বিরোধী আন্দোলন তুঙ্গে।
অনির্দিষ্টকালের জন্য কারফিউ চলছে, সবাই ঘরে থাকুন।
সাত শতাংশ কোটা বহাল রেখে আদালতের দেয়া রায় প্রজ্ঞাপন হিসেবে জারি করা হয় এদিন। তবে তা প্রত্যাখ্যান করে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। দেশের বিভিন্ন স্থানে সংঘর্ষ, হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় চলতে থাকে ব্যাপক ধরপাকড়। ছাত্র আন্দোলনের নামে যারা নাশকতা চালিয়ে নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করেছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দেয় আইন শৃঙ্খলা বাহিনী। এদিন আওয়ামী লীগের সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত দাবি করেন, দেশের কেন্দ্রীয় ডাটা সেন্টার জ্বালিয়ে দিয়েছে বিএনপি জামায়াত কর্মীরা। ইন্টারনেট বন্ধ নিয়ে চরম সমালোচনার মধ্যেই তেইশ জুলাই থেকে ধীরে ধীরে অগ্রাধিকার দিয়ে পুনরায় চালু হয় ব্রডব্যান্ড সেবা। এদিন ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক সংবাদ সম্মেলনে জানানো হয়, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদার ও রিফাত রশিদের খোঁজ মিলছে না। আঠারো জুলাই থেকে চলমান আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন নেতারা। Enamul Haque, Star News, Dhaka.